গুরু পদে প্রেম ভক্তি হলো না মন হবার কালে। গুরু পদে প্রেম ভক্তি হইল না মন হবার কালে। ও মন রে, আর কি হবে সাধন ভজন অনু ও রাগে সময় গেলে। ও মন রে, আর কি হবে সাধন ভজন অনু ও রাগে সময় গেলে। আর গুরু পদে প্রেম ভক্তি হইল না মন হবার কালে। হায় হায়, কাননে এক বৃক্ষ ছিল রে। ও মন, ফল ধরত তার ডালে ডালে। আর কাননে এক বৃক্ষ ছিল রে। ও মন, ফল ধরত তার ডালে ডালে। অকালে ফল ধরলে পরে, অকালে ফল ধরলে পরে বিনা শয়তান ডালে মূলে। ও মন রে, অকালে ফল ধরলে পরে বিনা শয়তান ডালে মূলে। আর গুরুর পদে প্রেম ভক্তি হইল না মন হবার কালে। হায় হায় ফুলে যখন মধু ছিল রে বমর আসত দলে দলে, ফুলে যখন মধু ছিল রে বমর আসত দলে দলে, আর কি ফিরে আসবে বমর, আর কি ফিরে আসবে ভমর ফুলে এর মধু শুকাইলে। হেমন রে, আর কি ফিরে আসবে ভমর ফুলে এর মধু শুকাইলে। আর গুরু পদে প্রেম ভক্তি হইল না মন হবার কালে। গুরুর পদে প্রেম ভক্তি হইল না মন হবার কালে। হায় হায় হাট বাজারের হাটে গেলে রে কত মনি মুক্তা মিলে, এক বাজারের হাটে গেলে রে কত মনি মুক্তা মিলে, শেষ বাজারের হাটে গেলে, শেষ বাজারের হাটে গেলে না জানি কি হয় কপালে। ও হায় রে শেষ বাজারের হাটে গেলে না জানি কি হয় কপালে। গুরুর পদে প্রেম ভক্তি হইল না মন হবার কালে। গুরু পদে প্রেম ভক্তি হইল না মন হবার কালে। হরে কৃষ্ণ।